আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব কর অঞ্চল তেইশ ঢাকা এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে নয় নম্বর অঙ্ক দিয়ে। নয় নম্বর অঙ্কে বলা ছিল স্রোতের বিপরীতে একটি নৌকা বাহান্ন মিনিটে তেরো কিলোমিটার যেতে পারে। স্রোতের বেগ চার কিলোমিটার পার ঘন্টা, স্থির পানিতে নৌকার বেগ কত? তো আমরা ধরে নেই নৌকার বেগ সমান সমান বি কিলোমিটার পার ঘন্টা, আর দেওয়া আছে স্রোতের বেগ, স্রোতের বেগ আমরা ধরে নিই রিভারের আর ইকুয়ালস দেওয়া আছে হচ্ছে আমাদের চার কিলোমিটার পার ঘন্টা। তো দেওয়া আছে স্রোতের বেগ হচ্ছে চার কিলোমিটার পার ঘন্টা, নৌকার বেগটা বের করতে হবে। আর বলা হচ্ছে স্রোতের বিপরীতে একটি নৌকা বাহান্ন মিনিটে তেরো কিলোমিটার যেতে পারে। এখানে যে ব্যাপারটা সেটা হচ্ছে বলা হচ্ছে বাহান্ন মিনিটে যায় হচ্ছে তেরো কিলোমিটার। তো আমাদের ইউনিটটা হচ্ছে কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ ঘন্টায় কত কিলোমিটার যায়, কিন্তু এখানে দেওয়া আছে মিনিটে, সেজন্য এটা মিনিটে দেওয়া আছে, এটা কিলোমিটারে দেওয়া আছে, এটা চেঞ্জ করা লাগবে না, এটাকে আমাদের ঘন্টায় নিতে হবে। ঘন্টায় নিতে গেলে আমরা করব হচ্ছে fifty two by sixty hour, অর্থাৎ বাহান্ন মিনিট মানে হচ্ছে ফিফটি টু বাই সিক্সটি ঘন্টা। এইটা ধরেই আমরা হিসাব করব। তো স্রোতের বিপরীতে গতিবেগ আসবে হচ্ছে বোট থেকে যে স্রোত আছে এটা বাদ যাবে, এটা সমান সমান দেওয়া আছে হচ্ছে আমাদের গতিবেগের সূত্রটা হচ্ছে দূরত্ব বাই সময়। দূরত্ব দেওয়া আছে হচ্ছে তেরো কিলোমিটার আর সময় দেওয়া আছে হচ্ছে বাহান্ন মিনিট। তো আমরা আগেই দেখিয়েছি বাহান্ন মিনিটকে যদি ঘন্টা নিতে হয় তাহলে বাহান্ন বাই সিক্সটি ঘন্টা করতে হয়, তাহলে আসবে হচ্ছে thirteen into sixty divided by fifty two. এটা ক্যালকুলেশন করলে এটা আসবে হচ্ছে ফিফটিন কিলোমিটার পার আওয়ার, অর্থাৎ স্রোতের বিপরীতে গতিবেগ V minus R equals fifteen kilometre per hour. অতএব আমরা বলতে পারবো B equals fifteen plus R. তো ফিফটিন প্লাস আর দেওয়া আছে হচ্ছে চার, ইকুয়ালস আসবে হচ্ছে নাইনটিন, অর্থাৎ নাইনটিন কিলোমিটার পার আওয়ার বা কিলোমিটার পার ঘন্টা। এই উনিশ কিলোমিটার পার ঘন্টা হবে হচ্ছে নৌকার গতিবেগ। এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার দশ। নাম্বার দশে বলা আছে পিয়ালের কাছে যে টাকা আছে তা দিয়ে সে আঠারোটি ডাক টিকিট ক্রয় করতে পারে। যদি প্রতিটি ডাক টিকিটের মূল্য চার টাকা কম হতো তাহলে সে আরও দুটি ডাক টিকিট বেশি ক্রয় করতে পারত। তার কাছে কত টাকা আছে? এখানে বলা হচ্ছে ডাক টিকিট সে ক্রয় করতে পারে হচ্ছে আঠারোটি এবং দুইটি ডাক টিকিট যদি আরও বেশি ক্রয় করতে পারে তাহলে ডাক টিকিট ক্রয় করতে পারবে হচ্ছে বিশটি। তো আঠারোটার ক্ষেত্রে দাম যদি এক্স টাকা হয়, বিশটি কেনার ক্ষেত্রে দাম হচ্ছে চার টাকা করে কম পড়ে, তাহলে এক্স মাইনাস ফোর টাকা করে পড়বে। তাহলে দুই ক্ষেত্রেই যেহেতু তার টাকার পরিমাণ সমান, সেই জন্য আমরা বলতে পারবো হচ্ছে বিশটি ডাক টিকিট এক্স মাইনাস ফোর টাকা দিয়ে কিনে যেই টাকা হয়, আর আঠারোটি ডাক টিকিট এক্স টাকায় কিনলে প্রতিটা এই টাকাই আসবে। তাহলে এটা আসবে হচ্ছে twenty x plus eighty equals আসবে হচ্ছে এইটিন এক্স বা two x sorry minus eighty, two x equals আসবে হচ্ছে এইটটি বা এক্স ইকুয়ালস আসবে হচ্ছে ফোরটি। এক্স যদি ফোরটি হয়, আমাদের জিজ্ঞাসা করা হয়েছে তার কাছে কত টাকা আছে। তো তার কাছে এই এইটিন এক্স টাকা আছে অথবা twenty into x minus four টাকা আছে। আমরা এটাই সোজা যেটা করি, অতএব তার কাছে টাকা আছে এইটিন এক্স ইকুয়ালস আসবে হচ্ছে এইটিন ইন্টু ফোরটি ইকুয়ালস আসবে হচ্ছে সাতশো বিশ টাকা, অর্থাৎ তার কাছে সাতশো বিশ টাকা আছে। এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপরে প্রশ্ন নাম্বার এগারো। নাম্বার এগারোতে বলা আছে একটি ত্রিভুজাকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল চৌরাশি বর্গ গজ, ত্রিভুজের শীর্ষবিন্দু হতে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য বারো গজ হলে ভূমির দৈর্ঘ্য কত? তো ব্যাপারটা হচ্ছে এমন, এই একটা ত্রিভুজাকৃতির ক্ষেত্র, শীর্ষ থেকে ভূমির উপর লম্ব, এটা যেটা দেওয়া আছে এটা দেওয়া আছে হচ্ছে বারো গজ, আর টোটালটার ক্ষেত্রফল আছে হচ্ছে চৌরাশি বর্গ গজ। আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়ালস হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটা সমান সমান দেওয়া আছে হচ্ছে চৌরাশি, বা হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা দেওয়া আছে হচ্ছে টুয়েলভ ইকুয়ালস আসবে হচ্ছে চৌরাশি। এটা এটা কাটলে আসবে হচ্ছে ছয়, অতএব ভূমি ইকুয়ালস আসবে হচ্ছে eighty four by six equals আসবে হচ্ছে চোদ্দো। অর্থাৎ এই যে ভূমিটা আছে এটা আসবে হচ্ছে চোদ্দ গজ। এটি হবে এই প্রশ্নের উত্তর।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।